আগরতলা থেকে তিনটি সংস্থার উড়ান বর্তমানে ওঠানামা করছে। চিকিৎসা, লেখাপড়া, সরকারি কাজ সহ জরুরি প্রয়োজনে বিমানের ওপরে নির্ভর করতে হয় রাজ্যবাসীকে। কিন্তু 1 সেপ্টেম্বর থেকে বিমান পরিষেবা হ্রাস পাচ্ছে। স্পাইস জেট আগরতলা থেকে তাদের উড়ান গুটিয়ে নিচ্ছে। বর্তমানে এই বিমান সংস্থার দুটো বিমান কলকাতা এবং একটি আগরতলা থেকে গুয়াহাটি যাতায়াত করছে। কিন্তু 5 দিন পর সেই পরিষেবা বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে বিমান সংস্থাটি তাদের যন্ত্রাংশ সরিয়ে নিচ্ছে অন্য রাজ্যে। এই অবস্থায় আগরতলা থেকে বিমানের সংখ্যা কমে যাচ্ছে। স্পাইস জেট উঠে গেলে এয়ার ইন্ডিয়ার দুটি এবং ইন্ডিগো 7টি বিমান যাত্রী পরিষেবা দেবে। বিভিন্ন কারণে সারা বছরই বিমানের চাহিদা থাকে। সেই জায়গায় 1 সেপ্টেম্বর থেকে 3টি বিমান কমে গেলে সমস্যায় পড়বেন রাজ্যের মানুষ। অভিযোগ, এই সুযোগে যাত্রীদের পকেট কাটা শুরু হবে। ছোট পার্বতী রাজ্যের মানুষের নাভিশ্বাস উঠতে পারে। বিশেষ করে জুন, জুলাই, ডিসেম্বরে বিমান টিকিটের চাহিদা অন্য সময়ের তুলনায় বেশি থাকে। ফলে এই সময়ে টিকিটের দাম সুযোগ বুঝে চড়াও হতে পারে। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বিমান পরিষেবা বাড়ানোর পরিবর্তে কমছে, তা ঠেকাতে নিশ্চুপ কেন, উঠছে এই প্রশ্ন। অথচ পূর্বতন বাম সরকারের সময় বিমান সংস্থা উঠে যাওয়া নিয়ে সরব হয়েছিলেন বিরোধীরা। সেই সময়ের বিরোধীরা বাম সরকারের সমালোচনা করেছিলেন বিমান জ্বালানির কর নিয়ে। তাদের দাবি ছিল বাম সরকার জ্বালানি কর কমিয়ে দিলে বিমান পরিষেবা কমবে না। কিন্তু সেই সময়কার বিরোধীরা আজ রাজ্য সরকারের মসনদে, তাদের আমলেই পাততাড়ি গুটিয়ে নিচ্ছে একটি বিমান সংস্থা। অভিযোগ, বিমান সংস্থা যাতে রাজ্য থেকে পরিষেবা উঠিয়ে না নেয় সে বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেই সরকারের। কেন নীরবতা অবলম্বন, এও প্রশ্ন উঠছে রাজ্যবাসীর পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।